এই যে এই আমরা রোজা না রে।
আমি এখন একটা মানুষের কাছে না কয়ে গাছের পাতাও তুলি না।
আমি কিছু জানি না আম্মা, আমি বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করি নাই মা।
শোন, আজকে সন্ধ্যার দিকে কিন্তু বইতে হবো।
হ, আজকে বড় বড় দাইন দেওয়ার দেখিস।
আর শোন, দিহান আজকে কেবো না
কি জানি, আমার তো মনে হয় ওর কাছে টাকা পয়সা শেষ। কালকে তোর একবার ফুটাই দিছি।
হ্যাঁ ঠিক কইছস। আর তাছাড়া দিহানের তো জুয়া খেলার প্রচুর নেশা।
হ, তা দেখবি কয়দিন পরে বুঝছো, এমন করতে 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 লস দিতে দিতে বুঝছো ওর বাড়ি বিটে বেচে চালাবো, পরে ওর বাড়িটা বেচার পরে যে টাকা পয়সা নেবো একদম ফুটাই দিবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের ওনারে দেখছিলা?
ওনারে মানে দিহান রে, দিহান তো মসজিদে রয়েছে। ও তো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর সবসময় জিকির করে।
হ্যাঁ, ও ভালোই গেছে গা।
ওই জিকির করে না রে?
হ্যাঁ, আল্লাহু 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 জিকির করে।
মিথ্যা কথা বইলো না।
এই যে বাবি, এই যে এই যে এই যে মাটি শুয়ে কিরা কাটলাম বুঝছেন, এই যে জবান জিব্রাইল বুঝছেন, সত্যি কথা কইতাছি, ও ভালো গেছে গা। এই যে এই আমরা রোজা না রে।
রোজা তুই কি পরবাতে খাইছিলি নাকি? আমি তো জানি না।
ওই বেটা ওই তোর বাড়িতে পর বাড়িতে রান্না হয়, আমাকে বাড়িতে হয় না। আমিও তো রোজা, আমরা দুইজনের রোজা পাবি, মিশা কথা কই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনের রোজা।
বুঝতে পারছি তোমরা রোজা নাকি সেটা জেনে আমি কি করবো। দেখো, আমার উনি তো সবসময় তোমাদের সাথেই থাকে, এই কারণে তোমাদের জিগাইলাম। আমি অনেকদিন হয়েছে বাপের বাড়ি ছিলাম, এখন সিয়ামের একটা মাস, এই কারণে এখানে আসলাম।
হ ভাবি, এই একটা মাসই তো ভালো আর মাস, আমরা সবাই ভালো হয়ে গেছি গে।
ঠিক আছে, ভালো হোক সেটাই ভালো। আমি আসি।
আচ্ছা যান যান।
আসসালামু আলাইকুম। হুমায়ুন, যদি ভাবি রে দিহানের কথা কয়ে দিতাম যে দিহান জুয়া খেলে, তাইলে দিহানে যে ব্যাগ কিছু কয়ে দিত, দিহানে শাসন করতো, দিহানে আবার দিত না, তাহলে তখন আমরা দিহানের কাছ থেকে দাইন মারতে পারতাম না।
ও ভালো করছি না কইয়া।
হ্যাঁ।
বাড়ির পাশে বেতেরারা হাল দইরাছে ছোট দেওরা রে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা জননী, হঠাৎ আপনার এই রাস্তায় আগমন?
চাচা, বাবার বাসায় গেছিলাম, ওইখান থেকেই আসলাম। কিন্তু আমি যে আপনারে বলছিলাম যে আপনার এইসব পোশাক বাদ দিয়ে একটু ভালো পোশাক পরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কি কখনো ভালো হবেন না?
আম্মা জান, এটা আপনি কেমন কথা কইলেন? আমি তো ভালো পোশাকই পরছি, পাঞ্জাবি পরছি, লুঙ্গি পরছি, চোখে চশমা দিছি, এসে গেটা হয় আরো।
শুনেন, এইসব লোক দেখানো পোশাক না পরা একটু ভালোভাবে চলাফেরা করেন। রোজা কি রাখছেন?
রোজা রোজা তো রাখবো, রোজা রাখবো আমি একদিন। আল্লাহ পাক বলছে একটা রোজা কবুল হবে, আমি ওই দিনই ওই রোজাটাই রাখবো, অন্য কোনো রোজা রাখার কোনো প্রশ্নই আসে না। আর যাদের ভাতের চাইল নাই তারা রোজা রাখবে। আমার তো টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই, বাবার অফুরন্ত আছে, খাইতাছি ঘুরতাছি ফিরতাছি।
দেখেন, একটা বছর পরে ঠিক একটা মাসই আসে, আর সেই মাসে যদি আমরা মুসলিমরা নামাজ রোজা না রাখি তাহলে কেমন হবো? আর আপনি কি জানেন যে ওই রোজা আপনি রাখতে পারবেন নাকি? ওই পর্যন্ত আপনার হায়াত আছে নাকি? আর আপনি কি জানেন যে ওই রোজা কবুল হবে, অন্য কোনো রোজা কবুল হবে না?
আহারে, এটা আমি জানি, আমি হইলাম গুরু ধরা লোক। আমার গুরুয়ে কইছে কোন দিন নামাজ পড়া লাগবো, কোন দিন রোজা রাখতে হইব, এইটা সে আগে আগে বইলা দিব। আর আমি ওই দিনই নামাজ পড়বো, ওই দিনই রোজা করবো। তার আগে এক তো নামাজও পড়বো না, একটা রোজাও করবো না। রোজা রাখে আমার এই শরীরটারে আমি শুকাইতে পারবো না।
দেখেন, রোজা রাখলে কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? আর শোনেন, আপনি পারলে একটু ভালো হইন, আল্লাহর প্রতি বিশ্বাস আনেন।
আল্লাহর প্রতি যথেষ্ট বিশ্বাস আছে আম্মা জান, আপনি এত গুড়া পেঁচাল পাইরেন না, আমার মাথাটা নষ্ট হয়ে যাব। আপনি আপনার ইমানদারি কাজ করেন। আসলে আমাদের ভিতরে ইমান আছে, কখন আনতে হইব এটা আমরা জানি।
শোনেন, আল্লাহ ব্যতীত কেউ বলতে পারবে না আল্লাহ তার বান্দার ইবাদত কখন কবুল করবে কখন করবে না।
খালি জ্ঞানী কথা কয়।
বুঝতে পারছি, আমি আপনাকে কখনোই এইভাবে বোঝাইতে পারবো না। আচ্ছা যাই হোক, আমি আসি, পারলে ভালো হইন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেহা হইলে খালি জ্ঞান দেয়, পিচ্ছি একটা মিয়া এবাদতের কি বুঝে? হ্যাঁ, এবাদতের কয় তো বুঝে না, শুধু আমাকে জ্ঞান দেয়, আমার মুডটাই নষ্ট করে দিছে। আমার জান পাখিটাতে কই গেল, আসে না কেন?
তুমি বাইক নিয়ে ঘুরতেছো, বাইক পাইলা কই? কার বাইক এটা?
পাইছি পাইছি বাইক পাইছি, বাইক আমার।
এই বাইক তোমার? কিন্তু তুমি বাইক কিনলা কবে? নিশ্চয় চুরি করছো তাই না? হুম। আর তোমার বন্ধুর সাথে দেখা হইলো, তোমার বন্ধুরা বললো তুমি নাকি মসজিদে আল্লাহ আল্লাহ করতেছো, আর তুমি বাইক নিয়ে বেরোইছো, রোজা রাখছো।
না রোজা রাই নাই, রাই নাই, রাই নাই রোজা।
কেন? তুমি না আমার সাথে কথা দিছিলা এই রোজার দিনে তুমি 30টা রোজাই রাখবা?
তোর সে কথা দিয়েছিলাম ঠিক আছে, তুই তো নাই গে, আমি থেকে লাভ কি? হ্যাঁ আচ্ছা দেখ গে, ওসব বাদ দে, রোজা থাকুম নি।
আর নামাজ পড়ুম তো প্রতি শুক্রবারে, প্রতিদিন নামাজ দাঁড়ুম, আমার তো এত সময় নাই। হন যদি কোন আনে যাস তাহলে উঠ, আনে আমার যাবার দে, এত ব্যথা ব্যথা করিস না।
কি বললা? শুক্রবারে? আল্লাহর দিন প্রত্যেকটা দিনই সমান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন জ্ঞান দিস না, জ্ঞান দিস না, তুই ভুলে যাস না যে তুই কিন্তু আমার সারা গেছিলি গা। এখন আমার বাইক টাকা পয়সা হয়েছে দেখে ফিরে আসিস তাই না? এটা কিন্তু আমি বুঝি।
জি না, আমি তোমার বাইক টাকা পয়সা দেখে ফিরে আসি নাই। আমি আসছি যে তুমি তো আমার কথা দিছিলে যে রোজার মাসে ভালো হয়ে থাকবা, এই কারণেই আসছি।
ঠিক আছে থাকমনি, নো যাই।
এই এই সব নষ্ট হয়ে গেছে।
কি করবো না
মাল কোনে, মাল কোনে?
মাল? হ্যাঁ, ওটা তোর বাড়িতে নিয়ে গেছে।
হ্যাঁ কস কি তুই বাড়িতে নিয়ে গেছে? এই ও কামটা করছে কি? হ্যাঁ ওর নিকা তো আমরা সবটি ধরা খামু। বাজারে তো পুলিশ আইছে, ওই হুন্ডা খুঁজতাছে। ওই পুলিশে তো জানে যে হুন্ডা দিহান চুরি করছে, তাহলে তো আমরা সবটি মিলে ফাইসা যাবো গা।
ওই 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 মালটা পাইলো কেনে?
আরে বাজারে একটা বেটা চা খাবার বইছিল, এই হুন্ডার চাবি মনে হয় বলে হুন্ডাতে থুয়ে গেছে, আর দিহান হুন্ডা চালাই চালাই নিয়ে পড়ছে, আর ও বড় দেখাইতেছে যে আমি হুন্ডা কিনছি, হুন্ডা কিনছি।
হ, আমি তো তাই দেখলাম, ওই ওর হুন্ডা মধ্যে বউরে নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ
শালা তো হুমন্দির বলা গেলে ধরা গেলাম রে।
মন্দির বলা কোষ কি?
তাহলে বলে ঝামেলা তো।
তাহলে আমি কি করুম?
এই
আমি তখন ফাইসা যাবো গা।
ধরা গেলাম।
কি ধরা খিলাবো, কেরা ধরা খিলাবো?
এই ওই যে কি ওই ওস্তাদ, ওই যে ভেড়া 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 বুঝছেন?
কেরা?
দূর বুঝে না, ছাগল ছাগল।
এই তোকে কইছি সাইকেল চুরি কর, তোরা চুরি করবি বলে বড় জিনিস, সাইকেল চুরি করছিস, সাইকেল দরকার নাই, সাইকেলের দাম নাই।
আপনি উস্তাদ হয়েছেন কি নিকা? হ্যাঁ, বেড়া বেড়া
আরে বস বেড়ার কথা হইতেছে, বেড়া বেড়া।
কসকি রে মন্দির বলার কসকি, এই মাল রাখছিস কই?
ধ্যান নিয়ে গেছে।
হায় হায় করছাস কি, তো ধরা খিলাবো, এলাকার মধ্যে একবারে বদনাম হয়ে যাবো গা। আরে তোরা যখন কামটা করছস, ধনবাড়ি কিংবা মির্জাপুর ছেলটা দিলি তো পাতি।
বস
এই কোন এলাকা থেকে রে?
বস এই যে বাজারের চার ধান দিয়ে নিছে।
এই এটা আশেপাশে তো আমাদের মির্জাপুর, ধনবাড়ি সেল দে, ধনবাড়ি সেল দে।
বস আমি কাম করছি কি, বউরে নিয়ে মোটর সাইকেল নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ হয়েছে, একবারে বিনাশ হয়েছে, একবারে ধরা খিলাই দিব। তাড়াতাড়ি খুঁজা বাইক কর, বাইক করে সেল দিয়ে দিবার কথা, খারাপ দেখিস না।
ঠিক আছে, ওই চল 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 চল।
তোর দিয়ে যদি আমার এক টাকা মইছে, তোরা তো আমার ফাঁসায় দিবি না, আমি ইজ্জত সব গইলা দেবো। রামজাগত দাগত এক টাকা আমার হয় না। আশেপাশে কেউ আছে নাকি? আবার হইলা ফালাইলো নাকি? না, আমার কাছে যাই।
এই ছেলে দাঁড়াও দাঁড়াও, এখানে দিহানদের বাসা কোনটা?
দিহান কেরা? দিহান আবার কেরা গো?
দিহান একটা ছেলে জানো না, তাস খেলে, জুয়া খেলে, মোটরসাইকেল চুরি করে, জানো না?
হ্যাঁ
আমাদের মোটরসাইকেলটা চুরি করে নিয়ে গেছে। আমি আমার হাজবেন্ড বসে চা খাইতেছি, পিছন থেকে ঘুরে দেখি বাইকটা নাই।
কোন কি বলেন কি? তো মহাচোর। কিন্তু আমাদের এলাকায় তো দিহান নামে কেউ না। ও একজন আছে, একজন আছে, কিন্তু আমাদের এলাকায় না, ওই পাশের গ্রামের একটা বাড়ি আছে, ছোট বাড়ি, ঠিক আছে, ওই বাড়িতে থাকে। যেই চোরের চোর, বাটপারে বাটপার। আমাদের এলাকায় একবার আইছিল, এলাকা বেশি সবাই মিলে দইরা একদম বাইরে বাইরে হাত পা ভাঙিয়ে দিছি। ও আবার চুরি করা ধরছে। তাড়াতাড়ি যান, দৌড়ান দৌড়ান।
বলো কি, আমি এক্ষুনি যাইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, এখনই যান। সর্বনাশ করছি, মহিলা বাড়ি বন্ধ হয়ে পড়ছে। বাড়ি থাকান মানে ছাড়ার লাগে দেখা যায়, বাড়িতে থাকলে তো আবার ধরা হয়ে যাম গা। বাড়িতে 2-3 দিন আসা যাও না।
এই ধ্যান, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কিসে
এই শোন, এগুলা কি শুনতাছি তোর নামে? তুই নাকি মানুষের হুন্ডা চুরি করছস?
আল্লাহর কিরা, আবার বিশ্বাস করেন, আমি মানুষের হুন্ডা তো চুরি করা দূরের কথা, আমি এখন একটা মানুষের কাছে না কয়ে গাছের পাতাও চুরি না।
পাতা সিরস কি সিরস না সেটা না আমিও খুব ভালো করে জানি। এই তোর বউটা কত ভালো, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তুই তোর বউয়ের কাছেই থাকোস, তোর বউয়ের ছোঁয়া পায় কি একটু ভালো হইতে পারোস না? তুই কি রে টাউট একটা বাটপার জালেম।
কো আমি তো ভালো মানুষ, আমার বউ ভালো মানুষ, আমিও ভালো মানুষ। হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো মানুষ, এত ভালো মানুষ যে এলাকায় তোর মতো আর কোনো ভালো মানুষই নাই।
ওই যে আইনা আমার জ্ঞান দিবার নিচ্ছে, এত ভালো মানুষ গিয়ে জ্ঞান নেবো না, খারাপ আছে খারাপই ভালো। হ্যাঁ আইসে আমার জ্ঞান দেয় দিতে যত সব। হ্যাঁ
হ হ, এটাই তো সমস্যা, মানুষের ভালো কিছু শিখানোও যায় না, কওয়াও যায় না, গায়ের মধ্যে ফোসকা পড়ে যায়। এত সুন্দর একটা মাস, পবিত্র রমজান মাস, এই মাসের উসিলাও তো মানুষ ভালো হয়, তওবা করে। হ্যাঁ, আর কি টাউট একটা বাটপার চোর এলাকার মধ্যে চোর হয়ে পড়ছে। তাছাড়া ওর বউ কত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, রোজা করে, ওর বউয়ের দেখেও কেউ কিছু শিখতে পারে না। আল্লাহ গো, তুমি মানুষের হেদায়েত দান করো।
এই যে মা, দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা একটু শোনো।
জি, কিছু বলবেন?
আচ্ছা মা, এটা কি দিহানদের বাড়ি?
জি, এটা দিহানদের বাসা।
ও আচ্ছা, শোনো মা, আমি একটা কথা বলি। রোজার দিন তো আমি আমার ওয়াইফকে নিয়ে একটু বাইরে আসছি। একটা হোটেলের মানে পর্দা দেওয়া, ওইখানে সামনে মোটরসাইকেলটা রেখে আমার ওয়াইফকে নিয়ে আমি একটু হোটেলে ঢুকছি, মানে আমি রোজা না, কিছু চাটা খাওয়ার জন্য। তো বেরিয়ে দেখি আমার লাল হুন্ডাটা নাই, কে যেন নিয়ে গেছে। তারপরে এক লোক বলল যে দিহান নামে এক ছেলে নিয়ে আসছে। আসলে কি সত্যি?
আর আসলে আমাদের বাসায় আমার স্বামী একটা হুন্ডা নিয়ে আসছে লাল কালার, বাট সে আমাকে বলছে যে সে নাকি ওটা কিনছে। এখন সে ওটা চুরি করে নিয়ে আসছে নাকি জানি না, কিন্তু আমি বলবো যে ওনার এরকম স্বভাব আছে।
মা, তুমি তার অপকর্মের কথা সব স্বীকার করতেছ?
জি, শুধু এটা না, তারও অনেক বাজে স্বভাব আছে। সে কখনোই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে সব সময় মিথ্যা কথা বলে, জুয়া তাস খেলে, এগুলো তার স্বভাব।
তাহলে মা আমি কি করব? আমি কি একটু থানায় যাব?
না না, তার কোনো প্রয়োজন নেই। যেহেতু কথাটা আমার কান অব্দি পৌঁছিয়েছে, তাহলে আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না। বাইকটা যদি আপনার হয় তাহলে আমি অবশ্যই আপনার বাইকটা আপনাকে ফেরত দিয়ে দিব।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি। আপনি বসুন, আপনি ইফতার না করে আজকে যাবেন না।
মা আমি তো রোজা না।
ও, তাহলে আপনি একটু ইফতারের পরে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আসবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উফ, এই মানুষটাকে নিয়ে আমি আর পারবো না।
Very good.
বাবা শোনো।
আম্মা, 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 আমি না, আমি কিছু জানি না আম্মা, আমি বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করি নাই আম্মা, আমি সবাই দিহান করছে, দিহান বদমাইশ করছে আম্মা। আপনি
বাবা তুমি না মানে আমি কি তোমাকে কিছু বলেছি যে তুমি বলছো যে তুমি না?
ওই আপনি যেভাবে আমার পুলিশের মতো জেরা করেন সবসময়, এই জন্য আমার মনের মধ্যে সবসময় ওই ভয়টা কাজ করে আম্মা, এই জন্য আমি হাত উঠেছি আম্মা, সিলিন্ডার।
তুমি তো সবসময় এসব করো, এর জন্যই তোমার মনের মধ্যে এসব কাজ করে। আচ্ছা বাবা, আমি তোমাকে কতবার বলেছি যে তুমি কোনো টাউট বাটপার চোর এদের সাথে মিশবে না। তোমার কত সুন্দর একটা মেয়ে আছে, কত ভালো একটা মেয়ে আছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, তাহলে তুমি কেন এসব করো?
আম্মা বিশ্বাস করেন আম্মা, আপনি বিশ্বাস করেন আম্মা, আমি কারোর সাথে মিশি না এখন, ওদের সাথে মেশা বাদ দিয়ে দিছি আম্মা। আমি আপনি
হয়েছে, আর মিথ্যা কথা বলতে হবে না এই রোজা রমজানের দিনে। আচ্ছা বাবা, একটা সত্যি কথা বলো তো।
কন আম্মা জান, কন, একটা না হাজার টাকা আম্মা।
আমাদের এই এলাকায় যে একটা বাইক হারিয়েছে সেটা কে নিয়েছে?
আমি জানি না আম্মা, আমি এ বিষয়ে কিচ্ছু জানি না আম্মা, আপনি বিশ্বাস করেন কিচ্ছু জানি না
বাবা তুমি আমার মাথায় হাত রেখে বলো ওই বাইকটা কে নিয়েছে?
আম্মা। আপনি সবকিছু বলেন, আপনার মাথায় হাত দিতে বলেন না, আমি এটা পারব না।
বাবা তুমি আমার মাথায় হাত দিবে না?
আমি জানি জানি ওই বদমাইশ দিহান করছে আম্মা, দিহান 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 করছে কাজটা, আমি কিছু করিনি আম্মা জান।
ধ্যান করেছে। বাইকটা এখন কোথায়?
আম্মা জান বাইকটা ওই দনবাড়ি সেলটা দিছে, দনবাড়ি সেলটা দিছে।
বাবা, বোতল আর হুমায়ুন কোথায়? আর ওদেরকে সন্ধ্যার মধ্যে হাজির করতে হবে।
আম্মা জান আপনি বলছেন ওদেরকে সন্ধ্যার মধ্যে হাজির করতে হবে, আমি সন্ধ্যার মধ্যে অবশ্যই অবশ্যই হাজির করবো আম্মা জান, আপনি এই বিষয়ে কোনো টেনশন নেবেন না আম্মা জান।
আর বাবা তুমি দিহানকে বলবে ও যার কাছ থেকে বাইক এনেছে সন্ধ্যার মধ্যে যেন তাকে ফেরত দিয়ে দেয়।
আম্মা জান আপনি বলছেন, আপনার কথা একটাও মিস হবে না আম্মা জান। সন্ধ্যার মধ্যে বোতল হুমায়ুন হাজির হবে, আপনার বাইকও হাজির হবে। আম্মা জান এখন কি হাতটা নামাইতে পারি?
জি নামাও।
আম্মা জান বাঁচাইলেন।
আপনি আমার একটা মাত্র মেয়ে আম্মাজান, আপনি আমার মা বাপ যা কিছু কন সবই আপনি আমার। আপনার স্যার আমার এক মুহূর্ত কাটে না। আপনি কেন বুঝেন না আম্মাজান, আপনার দেখলে আমি সব মানে হ্যাং হয়ে যায় আম্মাজান। আপনার কাছে আমি মিথ্যা কথা বলতে পারি না আম্মাজান, আপনি দেখলে আমি সব কিছু ভুলে যাই আম্মাজান। আপনি মনের ভুলে আর আমার মাথায় হাত রাখতে পারবেন না আম্মাজান। আপনি জানেন না আম্মাজান, আপনি কিছু হয়ে গেলে আমি বাঁচব না আম্মাজান, আমি বাঁচব না, আমি মরে যাবো আম্মাজান।
হয়েছে হয়েছে, তোমার এখন ইমোশনাল কথা বলতে হবে না, এবার বাড়িতে চলো।
ঠিক আছে আম্মাজান, চলেন।
ভাবি, আমি কিন্তু তোমার কথা মতো বাবাকে দিয়ে কাজটা করিয়েছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন, তুমি না থাকলে এই কাজটা আমি কখনোই করতে পারতাম না। তুমি একটা ভালো মেয়ে, এই কারণে এই কাজটা করেছো। আঙ্কেল, আপনার গাড়ি আপনি বুঝে পেয়েছেন তো?
জি মামুনি, পেয়েছি।
আহারে দেখছো বউটা কত ভালো, আর ওই ছেলেটা একটা বদের আসারি। আচ্ছা তুমি চোরের সংসার কেমনে করে করো গো?
তুমি চুপ থাকো। আমাদের গাড়িটা পেয়েছি, আর তোমাদের প্রতি কোনো অভিযোগ নাই। মামুনি, আমরা কি এখন যেতে পারি?
অবশ্যই আঙ্কেল, আপনি এবার যেতে পারেন।
হ্যাঁ মা জননী, ওনাদের যাইতে বলো। আজকের পর থেকে আমি আর খারাপ কাজ করবো না, এই যে ভালো হয়ে গেছি।
আল্লাহু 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 আল্লাহু
ভাবি, তুমি কিন্তু এই দুইটা বদমাশকে একদম বিশ্বাস করবে না। তুমি ওদের আচার আচরণ দেখেছো। আর তাছাড়া আমি ওদেরকে নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু এরপর থেকে আমার বাবা যদি কোনো খারাপ কাজ করে তাহলে আমি আত্মহত্যা করব।
আল্লাহু আল্লাহু।
চুপ চুপ চুপ। আমাজান, আমাজান, আপনি এই কথা বোনের ভুলেও করবেন না আমাজান। এই যে একদম চুপ করে ফেলেছে আমাজান। আপনি যদি মরে যান আমাজান, আমি বাঁচব না আমাজান, আমি বাঁচব না। আজকে থেকে দুই বদমাইশের দায়িত্ব আমি নিতেছি, কিন্তু আমাজান আপনার স্বামীর দায়িত্বটা আপনি নিয়ে। চল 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 চল
চলো আমরা চলে যাই।
আমি তোমার দায়িত্ব নিব না, আমি তোমাকে রেখে চলে যাব। আমি তোমাকে আল্লাহর হাতে ছেড়ে দিয়ে যাব। আল্লাহ তোমাকে যেদিকে নিয়ে যাবে তুমি সেদিকেই যেও।
পরি, আসলে আমি আমার কাজকর্মের জন্য তোমার কাছে মাপ চাইতেছি। আমি যা করছি এতদিন সেগুলো আমি মোটেও ঠিক করি নাই। আমি চাইতেছি তুমি থাকো, তুমি যাও না। আমি এই রমজান মাসটাও চুরি চামারি করছি, খারাপ কাজ করছি, আমি আর কোনোদিন এরকম করবো না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর সবগুলো রোজাই রাখবো।
তুমি তো প্রত্যেকবার শুধু কথাই দাও, কখনো তো কথা রাখো না।
শোনো পরি, আমি প্রত্যেকবার কথা দিই ঠিক আছে, কিন্তু প্রত্যেকবারের কথা দেওয়া আর এইবারের কথা দেওয়া খুবই আলাদা। তুমি একটু আমার সুযোগ দিয়ে দেখো, অনেকবার তো সুযোগ দিছো, এবার নয় শেষ সুযোগ দিলা।
ঠিক আছে, আমি এবার এসেছিলাম তোমাকে ভালো করার জন্য। এবার যদি তুমি ভালো না হতে সত্যি আমি তোমাকে রেখে চলে যেতাম।
তোমার যেতে হবে না, আমি ভালো হব, চলো।